আপনার ফোন কি নিজে নিজেই photo video ইত্যাদি download করে, mobile slow, phone memory full ইত্যাদি প্রবলেম করে? তাহলে এক্ষুনি Whatsapp এর অটোমেটিক download অপশনটি বন্ধ করুন। Whatsapp এর অটোমেটিক download অপশনটি যদি বন্ধ না করেন, তাহলে আপনি যখন মোবাইল ডেটা on করবেন তখন সাথে সাথে আপনার Whatsapp এ যে কোনো গ্রুপ থেকে বা আপনার কোনো ব্যক্তিগত বন্ধু বান্ধব যদি আপনাকে photo video সেন্ড করে থাকে, তাহলে অটোমেটিকলি সেটা download হয়ে যায়। আর যদি এই অপশনটি আপনি অফ করেন, তাহলে আপনি যেটা চাইবেন, যেটা আপনার ভালো লাগবে, যেটা আপনার প্রয়োজন, শুধু সেটাই download করতে পারবেন। দেখা গেছে অনেক সময় বন্ধু বান্ধব অবাঞ্ছিত, অনাকাঙ্ক্ষিত বিভিন্ন গ্রুপে আপনাকে অ্যাড করে, আর আপনি যখন মোবাইলের ডেটা on করেন তখন সাথে সাথে Whatsapp এর ওই সমস্ত গ্রুপ থেকে অশ্লীল আজে বাজে photo video download হয়ে আপনার গ্যালারিতে চলে আসে, যার কারণে আপনার মোবাইল স্লো কাজ করে, ফোন মেমোরি ফুল হয়ে যায়। আপনি বারবার রিফ্রেশ করতেছেন, বারবার আপনার ফোনের স্টোরেজ খালি করতেছেন, তারপরও আপনার ফোনের স্টোরেজ প্রবলেমটা সলভ হচ্ছে না। যদি এই অপশনটি বন্ধ করেন তাহলে আপনার মোবাইল স্লো হবে না, হ্যাং হবে না, এমনকি ফোন মেমোরি স্টোরেজ ফুল হবে না। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Whatsapp এ অটোমেটিক download অপশনটি অফ করবেন। দেখা গেছে কেউ যদি আপনাকে photo বা video কিংবা অডিও সেন্ড করার মাধ্যমে, তাহলে যখন আপনি সেটি সিন করেন তখন সাথে সাথে অটোমেটিকলি download হয়ে যায়। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেই অটোমেটিক download অপশনটি অফ করবেন। এই যে দেখেন আপনারা Whatsapp, Whatsapp এর উপর একটা ক্লিক করলাম, তারপর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা উপরে ডান পাশে থ্রি ডট মেনু দেখতে পারবেন, এই থ্রি ডট মেনু এর উপর একটা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এখানে সেটিংস লেখা রয়েছে, এই সেটিংসের উপর একটা ক্লিক করবেন। আমি সেটিংসের উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। উপরের দিকে স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করার পর দেখতে পারবেন লেখা রয়েছে স্টোরেজ অ্যান্ড ডেটা, এটার উপর একটা ক্লিক করবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা উপরের দিকে স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করার পর দেখতে পারবেন এখানে লেখা রয়েছে when using mobile data, এটার উপর একটা ক্লিক করবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনাদের এই তিনটি অপশন বা চারটি অপশন টিকমার্ক দেওয়া থাকতে পারে, প্রত্যেকটা থেকে টিকমার্ক আপনারা তুলে দিবেন। আমি টিকমার্ক তুলে দিতেছি, টিকমার্ক তুলে দিতেছি, তারপর ওকের উপর একটা ক্লিক করবেন। আমি ওকের উপর একটা ক্লিক করলাম। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে when connected wifi, এটার উপর একটা ক্লিক করবেন। তারপর পুনরায় এখান থেকে এই তিনটি বা চারটি টিকমার্ক তুলে দিবেন, তারপর ওকে প্রেস করবেন, শেষ। এখন থেকে আপনাদের Whatsapp এ আর কখনো কোনো দিন অটোমেটিকলি অডিও, photo, video কোনো কিছুই download হবে না।